ধরো না ভাই, টেস্টার কি ধরো না নাকি কোনোদিন? ধরো
জড়া খাইয়া
কিছু করবে না, বসো। এতক্ষণ ধরে আমার নিয়ে করছে, আমি কব না যে কি হয়েছে।
ভিডিও করতেছে।
যাও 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 যাও।
না না, আমার ভয় লাগে।
এইদিকে বসো,
না, তুই যেন কি করবি? না, আমি যাবো না, ওই শর্ট মোট দিবি। না, আমি যাবো না বাবা, আমার ভয় লাগে, জন্মের ভয় করে।
কিচ্ছু হবে না, আমার পরে একটুকুন বিশ্বাস করো।
ওই তারে খোঁচা লাগলে তো আমার কাফি উঠি।
করছি তো কিছু হবে না,
তুমি নাকি আবার মাঝে সাঝে কি সব মেকানিক করো?
সে পারি, কিন্তু ওই ওরকম খোঁচা খাতে ইচ্ছা করে না।
বসো না, কিচ্ছু হবে না। যদি কিছু হয় তুমি আমাদের মানে
এই তুমি আমারে মারছো, সব পড়ে যাচ্ছে।
না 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 না,
টেস্টার ধরতে বড় ভয় পাচ্ছি কিন্তু টেস্টার ধরো, টেস্টারটা ধরো।
তুই না না, দুইটা মিশবি কি যেন হবে।
ক্যামেরায় উঠছে কিনা জানি না।
না আমি এটা নিয়ে নিলাম, একটা দিলাম না, খালি টেস্টার তো আমি ধরে রাখছি, তারপরে আমার ভয় করতেছে।
তার মানে এখন ধরবি না তুই।
এইভাবে ধরো টেস্টারটা,
এতক্ষণ ধরে আমারে করছে, আমি তো কি ভয় পাওয়া পাইছি।
এদিকে হাত দাও। আরে আমি ভালো করে ধরো না ভাই, টেস্টার কি ধরো না নাকি কোনোদিন? ধরো
হ্যাঁ, কিছু না করবে,
দাঁড়াও, কিছু করবে না।
ধরো,
কিছু না
ছাড়ে দিচ্ছে আবার।
ওইটা যাবে না তোমার ধারে।
ঝাড়া লাগবে মনে হয়।
না না, শর্ট দেবে না।
ও বাবা গো। আমার ফোন কাঁপছে হাসির জন্যে। আর সত্যি সত্যি করো, কি করবা?
এইসব তারে তো একটু কুচা লাগলে আমার ভয় করে।
ধরো ধরো ধরো, এইখানে আমি
কারণ
ভয় করে না, ভয়টা।
বলছি, এখানে ভালো করে ধরো, দেখো লাইটটা জ্বলে নাকি তাই দেখো শুধু।
ও তাই করে।
কই দেখি জলে নাকি?
জ্বলছিল?
না না না।
মানে ভালো আছে কিনা তাই দেখবি। বললি হয় যে মা এখন দেখতেছি তো
এরে এরে জ্বলে নাকি তাই দেখো, ভালো করে ফোকাস দাও, একটুখানি হলে হলে হবে।
পা উঠে।
ভয়তে তাল গাছ থাকলে মানে তাল গাছের মাথায় তুলে দিত ঠ্যাং।
তো হচ্ছে না, কালকে হয়েছিল।
কি বা মানে লাইট জ্বলবে, এটা কিসের তা? হুম,
আরে হাসতে হাসতে কান্না করে দিয়েছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, পারো না, ভয় পাও।
চোখে জল চলে তোমার। তোমার তো ভালো না তাই কও।
ঠিক আছে, ভালো।
কারেন্ট তৈরি মেশিন।
আমি ফোনটা ঘুরাই নিয়েছি, তারপরে করছে।
দাও
এটি এরকম কুচা লাগলে দেখবি কিরকম একটা লাগে, এটা কিরকম একটা মানে ভয় লাগে।
দাও,
তামার তামা
এই কোথায় গেছিল তোরা?
হাঁটতে গেছিল, হাঁটতে।
কনে গেছিলি? অন্য কিছু শুনছিলাম আমি, তার জন্য
যা মামকে
এটা ধরো,
জিজ্ঞেস।
তারটা ধরো।
না বাবা, এখন ভয়, এখন ভয় লাগবে কিন্তু।
শর্ট দেবে না, শর্ট দেবে না, ধরে রাখো তারটা শুধু,
কোন জায়গাটা ধরবে?
এই মাথাটা ধরো,
তুমি তো ভয় পাওয়ার মতনই কথা,
শর্ট দেবে না।
না না আমি ধরবো না, সর না
তুমি এমন এমন জায়গায় ধরতে করছো।
দেবা ধর,
তুই সর, আমি
দাদা আমি তো বম
করছি, শর্ট দেবে না।
যদি বাড়ি চলে যাবি কিন্তু ছাড়া খাইয়া।
ধরবো। সেই মডেলটা তো, হ্যাঁ বুঝে গেছি সেইটা। আমি তো দে।
ধর আর ধর,
আয় আসতে সর, আমার একটু সাইড দে, আমার একটু সাইড দে।
এই তারটা ধর, যে কোনো একটা ধর, যে কোনো একটাতে ধরে রাখ।
এই বৌদি লাগবে কিন্তু। এ কিসে বসলি তুই?
একটা প্যাকেট ছিল,
একটা মোটর ঘুরলে কি শর্ট দেয় কোনোদিন?
কারেন্ট তৈরি হয়।
না, খারাপ হয়ে গেছে।
তো দাদা মেইন জায়গা ধরে রয়েছে।
আমি তো ধরে রাখছি মোটরটা, স্টিল তো পুরো। এটা যদি শর্ট দেয় আমি আর তোর আমার মারিস না দাদু ভাই।
আবার ঘুরে দেখে ও নিজের পিঠে নিজে বাড়ি দিচ্ছে, দেখো কেমন নিজের পিঠে নিজে বাড়ি দিচ্ছে।
ও ভয়তে দেখ কি করে, বড় বড় করছে আওয়াজ, তাই তুই ভয়তে দেখ করে কি
বাদিকে দে।
কিছু হয়েছে? তাই ভয়তে লাফাচ্ছিলি কি নাই?
বাড়ি ভয় পেয়ে গেছি।
ধর,
ধর আবার ধর,
কিরকম ওই আগুন জ্বলতেছে তো রাতের ভিতরে।
ঝলুক।
দাঁড়া,
কি শীত রে বা?
আর একটা মোটর এটা খারাপ হয়ে গেছে।
মোটর। না না সর সর সর, কাজ করবো সর।
ঘর খালি করো।
এই ম্যাজিক খেলা শেষ।
এটা আমাকে তো বসে বসে করলো।
ম্যাজিক আমি ভয় পাই না কোনো কিছু।
হ্যাঁ এ কি আর কার লাগলো?
ই রে, তারটা ভেঙেছে রে।
এই যে।
বাবা, তারটা বাড়ি আছে।